ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদের নির্বাচনকে কেন্দ্র করে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পুলিশের কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে। দর্শক, সেটি আপনার সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডগ স্কোয়াড রয়েছে, সোয়াদের সদস্য রয়েছে এবং ডিবি সদস্য রয়েছে এবং পুলিশের পক্ষ থেকে পুলিশ কমিশনার তিনি কিছুক্ষণ আগে গণমাধ্যমে ব্রিফিং করেছেন এবং তিনি জানিয়েছেন যে এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে সকল স্তরের নিরাপত্তা মোতায়েন থাকবে। এছাড়াও পুলিশের পাশাপাশি র্যাব, বিজিবি সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ গোয়েন্দা বাহিনী কিন্তু তারা এই নিরাপত্তার জন্য থাকবেন। এবং ডিএমপি কমিশনার আরও বলেন যে আজ রাত 8টার পর থেকে যাদের নিজস্ব অস্ত্র রয়েছে এদেরকে কিন্তু নিষেধাজ্ঞা দিয়েছেন এবং 11 তারিখ দুপুর 12টা পর্যন্ত নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এবং এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে পুলিশের পক্ষ থেকে যে কঠোর নিরাপত্তা সেটি জোরদার করা হয়েছে। এই মুহূর্তে আপনাদের টিএসসির যে পুলিশ কন্ট্রোল রুম রয়েছে সেই কন্ট্রোল রুমের সামনে থেকে আপনাদের যুক্ত করেছি, দেখানোর চেষ্টা করছি যে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যে পুলিশের যে নিরাপত্তা সেটি দেখানোর চেষ্টা করছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডগ স্কোয়াড রাখা হয়েছে, ডিবি সদস্যরা রয়েছে এবং স্পেশাল ফোর্স, পুলিশের সোয়াতও কিন্তু রয়েছে। যদি বলা যায় যে আগামীকাল ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে পুলিশের যে কঠোর নিরাপত্তা সেটি জোরদার করা হয়েছে। এবং এখানেই কিছুক্ষণ আগে পুলিশ কমিশনার তিনি কথা বলেছেন এবং তিনি কথা বলে যে কালকে ডাকসু নির্বাচনের যে সার্বিক নিরাপত্তা বিষয়ে তিনি কিন্তু গণমাধ্যমে ব্রিফ করেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ডাকসু নির্বাচন সুস্থ এবং নিরাপদ করতেই পুলিশের পক্ষ থেকে সকল স্তরের নিরাপত্তা নেওয়া হয়েছে। এবং
অরাজকতা বা কোনো বিশৃঙ্খলা জাতীয় সৃষ্টি না করে সে নিয়ে কিন্তু তারা কড়া হুঁশিয়ারি দিয়েছেন ডিএমপি কমিশনার আজাদ হোসেন। আপনারা দেখছেন খবর, সঙ্গে আছি আমি শামীম হক।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অবস্থান রয়েছে এবং এখানে কিছুক্ষণ আগে ডিএমপি কমিশনার তিনি ব্রিফিং করেছেন। তিনি বলেছেন যে এই নির্বাচনকে কেন্দ্র করে কঠোর অবস্থানে থাকবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং যে কোনো ধরনের ঘটনা যদি ঘটে তাহলে তারা পুলিশকে তাৎক্ষণিক জানানোর জন্য, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানানোর জন্য বলেছেন। এবং নির্বাচনকে ঘিরে যে সকল প্রকারের নিরাপত্তা রয়েছে সেই নিরাপত্তা জোরদার করা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কিন্তু নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা এবং বিভিন্ন জায়গায় কিন্তু নিরাপত্তা বাহিনীর কিন্তু অবস্থান লক্ষ্য করা যায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের যে ডগ স্কোয়াড রয়েছে সেই ডগ স্কোয়াডও প্রস্তুত রাখা হয়েছে। এবং এখানে কিছুক্ষণ আগেই পুলিশ কমিশনার তিনি ব্রিফিং করেছেন এবং ব্রিফিং করে তিনি জানিয়েছেন যে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তার যে কোনো ঘাটতি কিন্তু নেই এবং পুলিশ কিন্তু এখানে সতর্ক অবস্থান রয়েছে এবং পুলিশ ছাড়াও এখানে র্যাব এবং বিজিবি সদস্যদের মোতায়েন করা হবে। দর্শক, এই ছিল আমার কাছে ডাকসু নির্বাচনের নিরাপত্তার সর্বশেষ আপডেট।